মনটা ভারী হয়ে আসে, তাই না? বুকের ভেতর একটা চাপা কান্না জমে থাকে, কিন্তু সেই কান্না কাউকে বলতে পারো না, কারো সাথে শেয়ার করতে পারো না। রাতে ঘুম আসে না, অথচ চারপাশের মানুষ কিছুই জানে না তুমি ভেতরে ভেতরে কতটা ভেঙে পড়েছ। এই যে নীরব কান্না, এই যে নিঃশব্দ কষ্ট, তুমি কি জানো তোমার এই কান্নাই আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডাক। মানুষকে তুমি বলতে পারো না, মানুষ বোঝে না, কিন্তু আল্লাহ তিনি সব শুনছেন, সব দেখছেন, সব জানেন। আমরা যখন জীবনের টেনশনে ডুবে যাই, ভবিষ্যৎ নিয়ে, রিজিক নিয়ে, সম্পর্ক নিয়ে, সম্মান নিয়ে, স্বাস্থ্য নিয়ে, তখন আমরা মনে করি যেন পুরো দায়িত্ব শুধু আমাদের কাঁধেই। আমরা ভাবি আমাকেই সব সামলাতে হবে, আমাকেই পথ বের করতে হবে। আর সেখান থেকেই শুরু হয় দুশ্চিন্তা। কিন্তু একবার ভেবে দেখো, দুশ্চিন্তা আসলে কি? দুশ্চিন্তা মানে হল ভবিষ্যতের এমন কল্পনা করা যা এখনও ঘটেইনি, কিন্তু আমরা ধরে নিচ্ছি খারাপ কিছুই হবে। এটা ভয়, এটা সন্দেহ, এটা আল্লাহর উপর ভরসার ঘাটতি। আল্লাহ পবিত্র Quran এ স্পষ্ট বলেছেন, Surah At-Talaq এর তিন নং আয়াতের বাংলা অর্থ হল, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার কাজ সম্পূর্ণ করবেন। আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য এক নির্দিষ্ট পরিমাণ নির্ধারণ করে রেখেছেন। দেখো, যখন আমরা মনে করি আমি কি পারব, আমার যদি না হয়, আমার যদি রাস্তা না মেলে, তখন আল্লাহ আমাদের বারবার আশ্বাস দেন, তুমি শুধু ভরসা করো, আমি যথেষ্ট। কিন্তু যদি এই কথার পরও আমাদের বুকের ব্যথা কমে না যায়, যদি রাতে এখনও ঘুম না আসে, যদি এখনও মনে হয় আমি অসফল, তাহলে বুঝতে হবে আমাদের ইমানের সেই জায়গাটা একটু নড়বড়ে হয়ে গেছে। সেই জায়গাটা শক্ত করতে হবে। তুমি জানো না ঠিক এই মুহূর্তে আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করে রেখেছেন। হয়তো তুমি যে রিজিক নিয়ে দুশ্চিন্তা করছ, আল্লাহ সেটাই বদলে দিবেন শান্তিময় জীবনে। হয়তো যেটাকে তুমি হারিয়েছ বলে মনে করছ, সেটাই আসলে তোমার জন্য ছিল দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার রাস্তা। তুমি আজ ব্যথিত, কিন্তু কাল হয়তো এই কষ্টের ভেতর থেকেই আল্লাহ তোমার জন্য এক নতুন দরজা খুলে দিবেন। তাই আজ থেকে একটা কাজ করো, যখনই দুশ্চিন্তা আসবে, যখনই মনে হবে সব শেষ, চোখ বন্ধ করো, গভীরভাবে নিঃশ্বাস নাও আর মনের ভেতর বলো, হে আল্লাহ, আমি জানি না কি হবে, কিন্তু আমি জানি তুমি সব জানো। আমি তোমার ওপর ভরসা করছি। তুমি বিশ্বাস করো, এই এক কথাই তোমার বুকের ভেতরের ভার হালকা করে দেবে। কারণ দুশ্চিন্তা দূর করার আসল চাবি একটাই, আল্লাহর ওপর ভরসা। এই বাক্যটাই তোমাকে ভেতরের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তুমি ভাবছ, এই কষ্ট কেন, এই ব্যথা, এই একাকিত্ব, এই ভাঙন কেন এলো তোমার জীবনে? অথচ তুমি জানো না, তোমার দুঃখের ঠিক মাঝখানেই কাজ করছে আল্লাহর সবচেয়ে রহমতময় প্ল্যান।
কারণ যে জায়গায় বেশি ব্যথা, সেখানেই বেশি দরকার ছিল আল্লাহর স্পর্শ। তুমি হয়তো ভাবছ তোমার দুশ্চিন্তা বাড়ছে, কিন্তু খেয়াল করো, এই কষ্টই তোমাকে আল্লাহর কাছে আরও বেশি করে ডাকার সুযোগ দিচ্ছে। তুমি এখন নামাজে চোখের পানি ফেলো, তুমি রাতের অন্ধকারে দোয়া করো, তুমি আর কাউকে নয়, প্রথমেই আল্লাহকেই বলো। তুমি কি খেয়াল করেছ না, এই কষ্টই তোমাকে আল্লাহর কাছেই ফিরিয়ে নিয়ে গেছে? এই কথাটি আল্লাহ পবিত্র Quran এ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। Surah Al-Inshirah আয়াত ছয়। অনেকেই ভাবে কষ্ট শেষ হলে স্বস্তি আসে, কিন্তু আল্লাহ বলছেন কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। মানে তুমি যেখানে কাঁদছ, ঠিক সেখানেই হয়তো তোমার সবচেয়ে বড় ঈমানের জাগরণ শুরু হচ্ছে। একজন মানুষ যখন নিজের সবচেয়ে আপনজনকে হারায়, সে ভাবে সব কিছু শেষ, কিন্তু বাস্তবে এই ভাঙনের ভেতর দিয়েই আল্লাহ তাকে নতুনভাবে গড়েন, তাকে নিজের দিকে ফিরিয়ে নেন, তাকে শেখান কিভাবে শুধু তার উপর ভরসা করতে হয়। কিন্তু সেই মুহূর্তেই সে সেজদা করতে শুরু করে, রাতের আকাশের দিকে তাকিয়ে দোয়া করে, আর তার ভেতরের আত্মা বলে ওঠে, আল্লাহ ছাড়া আর কেউ নেই আমার। এই উপলব্ধি হচ্ছে ঈমানের আসল আলো। কখনো কি ভেবেছ আল্লাহ কেন কষ্ট দেন? উত্তরটা Quran এই আছে। সূরা আল আম্বিয়া আয়াত পঁয়ত্রিশ অনুযায়ী প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহ মানুষকে মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করেন, কারণ সবশেষে তাদের সবাইকেই তারই কাছে ফিরে যেতে হবে। তুমি যেখানেই কষ্টে আছো, সেই জায়গাটাকেই আল্লাহ গড়ে তুলছেন তোমার ভবিষ্যতের শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে। আজ থেকে প্রতিবার যখন বুকের ভিতর চিন্তার চাপ অনুভব করবে, বলো, হে আল্লাহ, আমি বুঝতে পারি না তুমি কি করছো, কিন্তু আমি জানি তুমি কখনো অন্যায় করো না। এই বিশ্বাসই তোমার চিন্তার জায়গায় প্রশান্তি নিয়ে আসবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ তোমার রব হন, তবে তুমি ভয় পাও কেন? তুমি কি জানো তোমার দুশ্চিন্তার নব্বই পার্সেন্টই এমন কিছু নিয়ে যা হয়তো কখনো ঘটবেই না, অথচ তুমি ভয় করো, কাঁদর, দ্বিধায় থাকো। অথচ তোমার প্রভু হচ্ছেন সেই আল্লাহ যিনি আকাশের তারা গুনতে পারেন এবং তোমার হৃদয়ের কান্নাও শোনেন। আমরা মানুষকে ভয় পাই, আমরা সফল না হলে ভয় পাই, আমরা অজানা ভবিষ্যতের রাস্তা দেখে ভয় পাই। কিন্তু Quran বারবার বলছে, তোমার ভয় থাকা উচিত একমাত্র আল্লাহকে, কারণ তিনিই একমাত্র নিয়ন্ত্রক। আল্লাহ বলেছেন, সূরা জুমারের ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? এই আয়াত একবার হৃদয় দিয়ে পড়ো। তোমার রিজিক, তোমার চাকরি, তোমার স্বাস্থ্য, তোমার সম্মান, তোমার সন্তানের ভবিষ্যৎ, সব কিছুর উত্তর আল্লাহর কাছে। তাহলে তুমি কিসের ভয় করো? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহায় লুকিয়েছিলেন। সামনে কাফেরদের তলোয়ার, পিছনে পাহাড়, কোথাও পালানোর রাস্তা নেই। সেই ভয়ঙ্কর মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, যদি ওরা আমাদের পায়ের নিচে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন জানো? চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা আয়াত চল্লিশ। এই ছিল সাহসের আসল উৎস, আল্লাহর সাথে থাকা। তোমার চারপাশে যত ভয়ই থাকুক, মনে রেখো আল্লাহ তোমার রক্ষক। তুমি যদি একা থেকেও আল্লাহর উপর ভরসা করো, তাহলে তুমি আসলে একা নও, তুমি সবচেয়ে শক্তিশালী সাহায্যকারীর সঙ্গে আছো। আজ থেকে নিজেকে বলো, আমি আল্লাহর বান্দা, তিনি যদি আমার সাথে থাকেন কেউ আমার বিরুদ্ধে কিছু করতে পারবে না। আমি শুধু চেষ্টা করব, পরিকল্পনা সব আল্লাহর। তুমি হয়তো ভেবেছিলে সব ঠিকঠাক হবে, তুমি অনেক প্ল্যান করেছিলে, কিন্তু হঠাৎ সব এলোমেলো হয়ে গেল, ভেঙে পড়লে, মনে হলো আল্লাহ তোমার দোয়া শুনলেন না। কিন্তু তুমি জানো না, তুমি যা ভেবেছিলে তার চেয়েও অনেক বড় কিছু প্ল্যান করে রেখেছেন তোমার রব। দুশ্চিন্তা বাড়ে তখনই যখন আমরা চেষ্টা এবং ফলাফলের মালিকানা একসাথে নিতে চাই। কিন্তু আমাদের দায়িত্ব শুধু চেষ্টা করা, আর ফলাফল সেটা শুধুই আল্লাহর হাতে। আল্লাহ বলেন, সূরা আত-তাকবীর উনত্রিশতম আয়াতটি হল, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের অভিপ্রায়ের বাইরে অন্য কিছু ইচ্ছা করতে পারো না। এই আয়াতটি শেখায় যে মানুষের ইচ্ছা, ইচ্ছা এবং পদক্ষেপ সবই আল্লাহর ইচ্ছার ওপর নির্ভরশীল এবং আল্লাহর অনুমতি ছাড়া কিছুই ঘটে না। আমরা ভাবি আমরা যা চাচ্ছি সেটাই আমাদের জন্য ভালো, কিন্তু আল্লাহ জানেন কোনটা আমাদের জন্য সময় উপযোগী আর কোনটা বিপজ্জনক। তোমার কল্পনার চেয়ে অনেক ভালো কিছু তোমার জন্য প্রস্তুত থাকে, কেবল আল্লাহই জানেন সেটি কখন দিবেন। একজন চাষি যখন বীজ বপন করে, সে সাথে সাথেই ফল চায় না। সে জানে বৃষ্টির প্রয়োজন হবে, রোদ লাগবে, অপেক্ষা করতে হবে। আমরাও যখন কোনো দোয়ার বীজ বপন করি, তখন আমাদের কাজ শুধু ভরসা নিয়ে অপেক্ষা করা। হয়তো তুমি যে চাকরিটা চাচ্ছ সেটি না পাওয়াই তোমার জন্য রক্ষা। হয়তো যেই সম্পর্কটি শেষ হয়ে গেছে সেটিই ছিল দুশ্চিন্তা থেকে মুক্তির শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি আল্লাহর ওপর প্রকৃত ভরসা করো, তাহলে তিনি তোমাকে এমনভাবে রিজিক দেবেন যেমন একটি পাখি সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। এই পাখির মতো হও, সকালবেলা বের হও চেষ্টা নিয়ে আর সন্ধ্যায় ফিরে এসো আল্লাহর রহমত নিয়ে। যদি তুমি জানো পরিকল্পনা সব আল্লাহর, তাহলে দুশ্চিন্তা তোমার মনে জায়গা পাবে না। তুমি যা চাও তা হয়তো এখনই না পাবে, কিন্তু যা তুমি অন্তরে আশা করছ, আল্লাহ হয়তো সেটা তোমার জন্য আরও সুন্দরভাবে প্রস্তুত করছেন।
আজ থেকে নিজেকে বলো, হে আল্লাহ, আমি চেষ্টা করব, বাকিটা তোমার হাতে ছেড়ে দিলাম। তুমি যা চাও সেটাই আমার জন্য চাই। এটাই হল সত্যিকারের ঈমান। এটাই হল দুশ্চিন্তাকে ধ্বংস করার মূল চাবিকাঠি। দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ শোনেন, কিন্তু উত্তর দেন সঠিক সময়ে। তুমি কাঁদো, দোয়া করো, রাত জেগে আল্লাহকে ডাকো। যদি মনে হয় উত্তর আসছে না, তখন মনে রাখো আল্লাহ শুনছেন। তিনি কখনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি শুধু তোমার জন্য সবচেয়ে ভালো সময়ের অপেক্ষা করছেন। দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে হল বিশ্বাস করা, আমি আমার সমস্যাটা এমন এক হাতে দিয়ে এসেছি যিনি কখনো ভুল করেন না। আমরা মানুষ হিসাবে অধৈর্য। আমরা চাই আজ দোয়া করব, কালই ফল পাব। কিন্তু আল্লাহ বলেননি আস্তাজিব লাকুম। তিনি বলেছেন, সূরা গাফের আল মুমিন আয়াত ষাটতে আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের প্রভু বলেন, তোমরা আমাকে ডাক, আমি তোমাদের প্রতি সাড়া দেব। নিশ্চয়ই যারা আমার এবাদতে অহংকার করে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। এই আয়াতে আল্লাহ তার বান্দাদেরকে আহ্বান জানাতে এবং তার কাছে প্রার্থনা করতে উৎসাহিত করেছেন এবং এর প্রতি সাড়া দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন। অন্যদিকে যারা তার উপাসনা করতে অহংকার করে তাদের জন্য কঠিন শাস্তির কথা উল্লেখ করেছেন। এই সাড়া তিনভাবে আসতে পারে। হ্যাঁ, এই মুহূর্তেই। না, কারণ আমি তোমার জন্য এর চেয়েও ভালো কিছু রেখেছি। আরও সময় নাও, কারণ তোমার সময় এখনও আসেনি। দীপ্ত উদাহরণ হল নবীদের জীবনে দোয়ার ধৈর্য। ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলে ইউসুফকে হারিয়ে বছরের পর বছর কাঁদলেন, কিন্তু একদিন সেই ইউসুফ হয়ে গেলেন মিশরের রাজকর্মচারী, আর বাবার চোখের অন্ধত্ব গেল শুধুমাত্র একটি জামার মাধ্যমে। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে ছিলেন অন্ধকারে, তখন তিনি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। তুমি ভাবো নিজেকে কত সাধারণ, কত ছোট, কিন্তু মনে রেখো সূরা আল আম্বিয়া আয়াত সাতাশিতে আল্লাহ তাআলা নবী ইউনুস আলাইহিসসালামের কথা স্মরণ করতে বলেছেন। তিনি যখন ক্ষুব্ধ হয়ে তার সম্প্রদায় ছেড়ে চলে গিয়েছিলেন এবং মনে করেছিলেন আল্লাহ তার ওপর কোনো শাস্তি দেবেন না, তখন তিনি গভীর অন্ধকারের মধ্যে এই বলে দোয়া করেছিলেন, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদার অন্তর্ভুক্ত ছিলাম।
এই দোয়াই এমন একটি দোয়া যা কেউ কষ্টের সময় পড়লে আল্লাহ তাকে মুক্তি দেন। তুমি যদি এখনও ফল না পাও, তবুও দোয়া চালিয়ে যাও, কারণ আল্লাহ হয়তো তোমার জন্য এমন একটি রিজিক, এমন একটি দরজা, এমন একজন মানুষ, এমন একটি সুযোগ তৈরি করছেন, যেটা যদি এখনই পেয়ে যাও, তুমি বুঝতেই পারবে না এর মূল্য কত। আজ রাতেও সিজদায় যাও, বলো, হে আল্লাহ, আমি জানি না তুমি কখন দেবে, কিন্তু আমি জানি তুমি দিলে সেটা সেরা হবে। তুমি আল্লাহকে একটু ডাকলেই তিনি তোমাকে আরও বেশি ভালোবাসেন। মানুষকে বারবার ডাকলে কেউ বিরক্ত হতে পারে, কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি আরও কাছে টেনে নেন, কারণ আল্লাহ তোমার ডাকের অপেক্ষা করেন। তুমি যদি ভাবো, আমি তো খুব সাধারণ একজন মানুষ, আমার ডাক কি আল্লাহ শোনেন? তাহলে শোনো, আল্লাহ বলেন, সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি বলছে, আর যখন আমার বান্দারা আপনাকে আমার আল্লাহর ব্যাপারে জিজ্ঞাসা করবে, তখন বলো, আমি তো নিশ্চয় নিকটবর্তী, আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখনই সে আমাকে ডাকে। এই আয়াতে আল্লাহ তার বান্দাদের প্রতি তার নৈকট্য, তাদের ডাক শোনার ক্ষমতা এবং তাদের দোয়া কবুল করার নিশ্চয়তা প্রদান করেছেন, যাতে তারা তাকে স্মরণ করে ও তার প্রতি বিশ্বাস স্থাপন করে। তুমি যখন চুপচাপ বিছানায় শুয়ে চোখের পানি ফেলো, যখন কাউকে কিছু বলো না, শুধু মনে মনে ভাবো, হায় কেউ যদি বুঝত, ঠিক সেই সময় আল্লাহ বুঝে ফেলেন, শুনে ফেলেন, জেনে ফেলেন। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, তুমি তাকে একবার ডাকলে তিনি তোমাকে বারবার উত্তর দেন। তুমি এক ইঞ্চি এগোলে তিনি এক হাত এগিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বান্দা যদি আমাকে স্মরণ করে নিজের মনে, আমি তাকে স্মরণ করি আমার নিজের মাঝে। সে যদি আমাকে স্মরণ করে জনসমক্ষে, আমি তাকে স্মরণ করি আরও উত্তম সম্মানিত স্থানে। সহি বুখারি ও সহি মুসলিম। তুমি যদি আল্লাহকে চুপচাপ মনে মনে ডাকো, তিনি তোমার নাম উচ্চারণ করেন ফেরেস্তাদের মাঝে। তুমি চাও দুনিয়ার মানুষের সস্তা প্রশংসা, নাকি সেই আল্লাহর দয়া যিনি চাইলেই তোমার জীবন, মন, ভাগ্য সব বদলে দিতে পারেন? তুমি হয়তো নিজেকে একা মনে করো, মনে করো তোমার জীবনে কেউ নেই যার কাছে মন খুলে কথা বলতে পারো। তোমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে হাজার জন থাকলেও কেউ নেই বসে বলতে, কিন্তু তোমার রব আছে, যিনি তোমার মুখ না খুললেও তোমার চিন্তা বুঝে ফেলেন। সেই আল্লাহর দয়া কখনো বন্ধ হয় না, তিনি বিরক্ত হন না, তিনি উপেক্ষা করেন না। তুমি শুধু ডাক দাও, ইয়া রহমান, ইয়া রাহিম। তুমি দেখবে চোখের পানি কেমন প্রশান্তিতে রূপ নেয়। আজ রাতেই তাকে ডাকো, বলো, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে ভালোবাসো কিনা, কিন্তু আমি জানি আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। এই একটি কথাই আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।
সব কিছু বদলে যায় যখন তুমি আল্লাহকে সব কিছুর আগে রাখো। তুমি কত চিন্তায় ডুবে আছো, রিজিক, সম্পর্ক, ক্যারিয়ার, নাম, সম্মান, স্বাস্থ্য। কিন্তু ভাবো তো, এই সব কিছুর আগে যদি তুমি আল্লাহকে রাখো, তাহলে কি হবে? তাহলে সব কিছুই বদলে যাবে। তোমার মন, জীবন, ভবিষ্যৎ, এমনকি তোমার দুশ্চিন্তার উৎসটাও। আমরা জীবনটাকে সাজাই দুনিয়ার হিসেব দিয়ে। প্রথমে টাকা, তারপর ক্যারিয়ার, তারপর পরিবার, তারপর অনেক পরে আল্লাহ। অথচ আল্লাহর কাছে যদি তুমি প্রথমে আল্লাহকে রাখো, তাহলে তিনি সব কিছু গুছিয়ে দেন তোমার জন্য। তুমি যখন আল্লাহর জন্য হারাও, তিনি তোমাকে ফেরত দেন অনেক বেশি। তুমি যখন আল্লাহর জন্য কাঁদো, তিনি তোমার চোখে প্রশান্তির পানি নামান। সব কিছু ঠিক তখনই বদলায় যখন তুমি আল্লাহর কাছে বলো, তুমি না দিলে আমি চাই না, তুমি চাইলে যা হারাই সেটাও চাই। কত মানুষ ছিল যারা দুনিয়াবি চিন্তায় ডুবেছিল, কিন্তু এক সিজদা বদলে দিল তাদের জীবন। তারা হালাল রিজিক বেছে দিল, হারাম ছাড়ল। তারা রাতের কিয়াম শুরু করল, দিনে বরকতের দরজা খুলে গেল। যেই মুহূর্তে তারা আল্লাহকে প্রথমে রাখল, ঠিক তখনই চিন্তা রূপ নিল আশায় আর ভয় রূপ নিল সাহসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তার দারিদ্রতাকে তার চোখের সামনে স্থাপন করেন। আর যে ব্যক্তি আখেরাতকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তার চিন্তা দূর করে দেন। ইবনে মাজা, হাদিস চার হাজার পঁচাশি। তুমি যদি বলো আল্লাহ আগে, দুনিয়া পরে, তাহলে দুনিয়া নিজে থেকেই তোমার পেছনে আসবে। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আল্লাহকে আগে রাখব, দোয়া দিয়ে দিন শুরু করব, নামাজ দিয়ে জীবনের সময় ঠিক করব, আল্লাহর জন্য হাসব, কাঁদব, ছাড়ব, চাইব। কারণ সব কিছু বদলাতে শুরু করে যখন তুমি আল্লাহকে জীবনের কেন্দ্রবিন্দু বানাও। যে চিন্তা তোমাকে কাঁদায়, সেটাই তোমার জন্য রহমত হয়ে আসতে পারে। কখনো কখনো তুমি নিজেকে খুব একা অনুভব করো, তোমার চোখের পানি গড়িয়ে পড়ে, কিন্তু তোমার সামনে কেউ নেই। তুমি ভাবো, কেন এসব কষ্ট আমার ভাগ্যে এলো? কিন্তু তুমি জানো না, তোমার এই কাদার জায়গা থেকেই আল্লাহ তোমাকে সেই রহমত দেবেন যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। দুশ্চিন্তা আসলে খুব সহজেই আমাদের হৃদয়ে প্রবেশ করে যখন আমরা কিছু নিয়ে খুব বেশি চিন্তা করি। তবে আল্লাহ আমাদের জানিয়ে দেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। ইন্না মাআল উসরা ইউসরা, Surah Al-Inshirah, আয়াত ছয়। তুমি হয়তো এখন যেসব কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, এগুলো মনে হতে পারে এক সময় তোমার জীবন বদলে দেবে। কিন্তু আল্লাহ জানেন এই কষ্ট তোমাকে আরও শক্তিশালী করবে, আর ঠিক সেই মুহূর্তেই তিনি তোমাকে মুক্তি দেবেন। তোমার চোখের পানি কেবল কষ্টের আলামত নয়, এটা আল্লাহর দয়া পেতে তোমার জন্য তৈরি হওয়া একটি পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে কোনো কষ্ট ভোগ করে, আল্লাহ তাকে এর চেয়ে উত্তম কিছু দিয়ে প্রতিস্থাপন করবেন। সহি মুসলিম।
এটা মনে রাখো, কখনো কখনো আল্লাহ আমাদের কষ্ট দিয়ে পরীক্ষা করেন, যাতে আমরা তাকে আরও কাছে পাই। আমাদের মন ও হৃদয় খালি হয়ে যায়, আর তখনই আল্লাহ আমাদের পূর্ণতা দেন। আমাদের জীবনে যখন কিছু হারিয়ে যায়, আমরা মনে করি আর কিছুই থাকবে না, কিন্তু সেই সময়ই আল্লাহ আমাদের জন্য একটি নতুন রাস্তা খুলে দেন, যা হয়তো আগের চেয়েও অনেক বেশি উত্তম। যেমন একজন ব্যক্তি যখন জীবনে একসময় সব হারিয়ে ফেলেন, তখন তার চোখের পানি হতে পারে আল্লাহর কাছে দোয়ার প্রথম সূচনা। পরবর্তীতে আল্লাহ তাকে এমন সাফল্য দান করেন যা সে কখনো কল্পনাও করেনি। আজ থেকে মনে রেখো, তোমার কষ্টের মধ্যেও আছে আল্লাহর দয়া। এই কষ্ট তোমাকে শুধু শক্তিশালী করবে না, তবে তোমার ঈমানকে আরও দৃঢ় করবে। আল্লাহ তোমার জন্য এমন কিছু পাঠাবেন যা তোমার হারানোর কষ্টের চেয়ে অনেক বেশি মূল্যবান। তুমি যখন মনে করো আর কোনো রাস্তা নেই, সিজদার দরজা তখনও খোলা থাকে। তুমি চেষ্টা করছো ডান দিকে যাও, কিন্তু তালা বন্ধ। বাম দিকে যাও, সেখানে অন্ধকার। সামনে যাও, দেয়াল ঠেকে তোমাকে পিছনে ঠেলে দিচ্ছে। তুমি অসহায়, তুমি একা। কিন্তু ঠিক তখনই তোমার মাথা নিচু হয়ে পড়ে, তোমার কপাল স্পর্শ করে মাটিকে। সিজদা শুরু হয়, আর খুলে যায় সেই দরজা যা কখনো বন্ধ হয় না, আল্লাহর দরজা। যখন পৃথিবী তোমার জন্য রাস্তা বন্ধ করে দেয়, আসমান তখন তোমার জন্য খুলে যায়। সিজদা হল এমন একটি স্থান যেখানে তুমি সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ো আর আল্লাহর সবচেয়ে বেশি নিকটে চলে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় বান্দা সবচেয়ে বেশি আল্লাহর নিকটে থাকে। সহি মুসলিম। তুমি যখন সিজদায় চোখের পানি ফেলো, বলো, ইয়া আল্লাহ, আমি পারছি না, তখন আসমান কেঁপে ওঠে, কারণ তোমার ডাক আরশের মালিক শুনছেন। এক মা ছিলেন যার সন্তান হারিয়ে গিয়েছিল। তিনি রাস্তাঘাট, হাসপাতাল, প্রতিটি জায়গায় খুঁজে ফিরলেন, কিন্তু কোনো রাস্তা কাজে আসছিল না। শেষমেশ তিনি মসজিদের এক কোনায় গিয়ে সিজদায় পড়ে গেলেন। তিনি আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি আর জানি না কি করব, তুমি ফেরাও আমার সন্তানকে। তিন ঘন্টার মাথায় একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে, সন্তানকে পাওয়া যায়। সিজদা খুলে দেয় সেই দরজা যা তোমার পরিকল্পনায় ছিল না, কারণ এটা আল্লাহর পরিকল্পনা। আমরা অনেকেই দুশ্চিন্তায় ভেঙে পড়ি, মাথায় হাত দিয়ে বসে থাকি, ঘন্টার পর ঘন্টা স্ক্রল করি, মানুষকে ফোন দেই, চিন্তা করি। কিন্তু কজন আছি আমরা যারা সেই সময় সিজদায় পড়ে যাই? সিজদা মানে নিজেকে সম্পূর্ণ ভেঙে দেওয়া আর আল্লাহকে নিজের সবটা দিয়ে ডাকা।
তুমি যদি জানতে চাও আল্লাহ তোমার কাঁদা কণ্ঠ শুনে কিভাবে আসমান কেঁপিয়ে দিতে পারেন, তুমি হয়তো জানো না কোন দোয়াটা তোমার জন্য জীবন বদলে দেবে, কিন্তু আল্লাহ জানেন সেই দোয়া কোন সিজদায় ছিল। যাই হোক, যখন সব রাস্তায় বন্ধ হয়ে যায়, সিজদার মাটির ওপর পড়ে যাও। সেই মাটি থেকে তুমি উঠে দাঁড়াবে আল্লাহর রহমত নিয়ে, আর সেই সিজদাই হয়ে যাবে তোমার গল্পের মোড় ঘোরানোর জায়গা। হে আল্লাহ, আমাকে এমন জায়গা দাও যেখানে সিজদা করেই আমি সব কষ্ট ভুলে যেতে পারি। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন Sirat At Tawheed চ্যানেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, আপনার অনুভূতি কমেন্টে জানান এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।